আর মাত্র কিছুদিন পর ঈদুল আজহা। সামর্থ্যবান মুসলমানরা কোরবানি দেবেন। কেউ পশু কিনবেন, কেউ বা ইতিমধ্যে কিনে ফেলেছেন। পশু কেনার পর ঈদের আগ পর্যন্ত পশুটির সঠিক যত্ন নিতে হবে, ঠিকঠাক খাবার দিতে হবে, অন্যথায় অসুস্থ হয়ে যেতে পারে আপনার কোরবানির পশুটি। চলুন জেনে নেওয়া যাক পশুর কেমন যত্ন নেওয়া উচিত। কোরবানির পশু কেনার পর সম্পূর্ণ দায়িত্ব আপনার। হাট থেকে আপনার বাসার দূরত্ব যদি বেশি হয় তাহলে পশুটিকে হাঁটিয়ে না এনে পিকআপ ভ্যানে করে আনতে পারেন। এতে পশুর কষ্ট কমবে, দুর্ঘটনার ঝুঁকিও থাকবে না। কেনার সময় খামারের কাছ থেকে ছাগল বা গরুটির খাদ্যাভ্যাস সম্পর্কে ভালোভাবে জেনে নিতে হবে। সম্ভব হলে পশু কেনার পরপরই হাট থেকে তার পছন্দের খাবার কিনে ফেলতে হবে, ফলে রাস্তায় আর গরুটিকে অভুক্ত থাকতে হবে না। বাড়িতে আনার পর অনেক সময় পশু খাবার খেতে চায় না, তাই পশুটির খাবারের জন্য নিরাপদ পরিবেশ তৈরি করুন। জোর করে খাওয়ানোর চেষ্টা করা যাবে না, আদর করে খাওয়াতে হবে। দূর থেকে আনা পশুকে সবার আগে পরিষ্কার করে নিন। দরকার হলে গোসল করিয়ে নিতে পারেন। মুখ ডোবাতে পারে এমন পরিষ্কার পাত্রে পানি দিন। পশুরা অনেক সময় ঠান্ডা পানি পান করতে চায় না। কুসুম গরম পানির সঙ্গে অল্প পরিমাণে লবণ মিশিয়ে দিন। কোরবানির পশুকে পরিচ্ছন্ন জায়গায় রাখতে হবে। জায়গাটি যেন শান্ত শীতল হয় সেই দিকে খেয়াল রাখতে হবে। স্যাঁতসেঁতে, অপরিচ্ছন্ন ও নোংরা পরিবেশে রাখা যাবে না। প্রতিদিন গোবর, উচ্ছিষ্ট খাদ্য ইত্যাদি পরিষ্কারের ব্যবস্থা করতে হবে। পরিবেশ যেন কোনোভাবেই দূষিত না হয়। ঈদের দিন সকালে পশুকে গোসল করাতে হবে, যাতে গায়ে লেগে থাকা ময়লা, গোবর ইত্যাদি পরিষ্কার হয়ে যায়।